একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া, একসাথে সবাই মিলে রান্না বান্না, কেউ তেল দিচ্ছে, কেউ লবণ দিচ্ছে, কেউ তরকারিটা একটু নাড়িয়ে দিচ্ছে, কেউ বা তরকারিটা একটু নামিয়ে দিচ্ছে, কেউ আবার মাছ ভাজছে, কেউ আবার গল্প করছে। নানান হেল্পে সবাই মিলে আমরা পুরীর এই যে ট্যুরটা করেছি, সবাই খুব জমিয়ে আনন্দ করে রান্নাবান্না করছি।
নমস্কার বন্ধুরা, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবার একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পুরী এসেছি। পুরীতে এসে সবাই মিলে মানে কাটা রান্না বান্না করছি। তো কে কি করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এই যে এখানে বর্দি আর রুনু, এরা হচ্ছে যে সবজি কাটছে, আর সেখানে একজন দিদিভাই মশলা করে দিচ্ছে, আর এখানে হচ্ছে যে ডাল, আর সবাই সবাইকে মানে হেল্প করছে। আর এইখানে আছে ভোলা মাছ, তো ভোলা মাছের তেল ঝাল হবে, ডাল হবে, আর আলু পটলের তরকারি হবে। তো তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি রেসিপিটা, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো, পটল কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে, আর সবাই ঝগড়া করতেছে। এবার দিয়ে দিলাম পটল, পটলটাকেও ভেজে নিচ্ছি।
এখানে ক্লিক করছিলে, ক্লিক করে চালু করছিলে, ওখানে।
এই টমেটো গুলাই তাহলে মাছে কি দিবে? দেখো হলুদ গুঁড়া জিরা গুঁড়া কেটে দাও তো। না সে এত হলুদ না, জিরা ধনা গুঁড়া।
এই যে মাছ মার্কেট।
এটা নিরামিষ করবে।
লঙ্কা গুঁড়া কাটো না গো।
লঙ্কা গুঁড়া, লঙ্কা ধনিয়া জিরা সব আছে, হ্যাঁ, বুঝেছো?
ঠিক আছে।
আরে মুখে তার কাটা হয়ে যেতে হয় মাঝে মাঝে। আরে কি মানে পাঁচটা একটা টোটালি আলাদা।
ও আর অত কিছু করতে হবে না, আগে মাছ ফাছ হয়ে যাও সব, তাহলে লাস্টে হবে। এত নিরামিষ হলে ঘরের মতো কি আর নিরামিষ হতে হবে আমাকে বলো?
এমনি ভাত খেয়ে নেবো।
আরে ঘরের মতো কি আর হবে? আমি তো ওই জন্য বলছিলাম যে রান্না বান্না আমার ঝামেলা নিতে হবে না, আমি তার মুড়ি
এমনি আলু ভাতে ভাত খেয়ে নেবো। তোমার মেয়েকেও আমি একটু ভাত খাইয়ে দেবো।
মাকে দেবো?
অফ করেছি আর অন হয়নি।
আমরা সবাই মিলে জমিয়ে রান্নাবান্না করছি, সাথে হচ্ছে গল্প। আজকে আমাদের পুরীতে প্রথম দিন, পুরীতে আজকেই আমরা এসেছি, এসে এই রান্নাবান্নাটা করছি। তো এই যে আজকে বলছি, এটা ছিল সোমবারের দিনের ভিডিও। তো সোমবার দিনকে আমি তো এডিট করতে সময় হয় না, কারণ যেহেতু বেরো বেরো করতে গেছি, তো তাই বেশ কিছুদিন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো সেখানে যে রান্নাবান্না করেছি, কি করেছি না করেছি সেটাই শেয়ার করেছি। প্রথম দিন সোমবার ছিল, তো সোমবারের দিন আমি নিরামিষ খাই, তো তাই প্রথমে নিরামিষ পটলের তরকারিটা করছি। আর এটা রান্না করছি আমি একদম সিম্পলভাবে রান্না করছি, ঘরোয়াভাবে রান্না করছি, কারণ আমরা গাড়ি জার্নি করে সবাই গেছি, বাচ্চা থেকে বড় সবাই একসাথে। সেরকমভাবে হয়তো রেসিপিটা না, তোমরা হয়তো বলছো যে কী এমন রান্না কিংবা বিশেষ কিছু না, তবুও যেন এর মধ্যে অনেক কিছু বিশেষত্ব লুকিয়ে আছে। এই যে আমাদের এই ট্যুরটা, এটা হচ্ছে 35 জনের ট্যুর ছিল। আমরা সবাই ফ্যামিলি ট্যুর গেছি, কোনো নিজেরা নিজেরা গেছি, গিয়ে নিজেরা নিজেরা রান্না বান্না করে খাওয়া দাওয়া করছি সবাই মিলে একসাথে জমিয়ে। তো সবাই হাতে হাতে কাজ করছে, কেউ সবজি কেটে দিচ্ছে, কেউ মশলা করছে, কেউ খুন্তি নাড়াচ্ছে, কেউ তরকারিটা নামিয়ে দিচ্ছে, কেউ বা আবার নানান কমেডির গল্প হচ্ছে, কেউ বা রিলস বানাচ্ছে। সব কিছু মিলেই বেশ একটা জমজমাট পর্ব। আর আমাদের তো বেশ আনন্দ করছি, বেশ মজা করছি, তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ারও করছি। তাই তোমাদের কেমন লাগছে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর একটা কত বড় কড়াই করে দেখো পটলের তরকারি রান্না করেছি, রান্না করে একটা মানে ডেকচিতে নামিয়ে নিচ্ছি।
যেহেতু রান্নার প্লেসটা একেবারেই ছোট আর অনেকজনের রান্না বান্না, একটু অসুবিধে হচ্ছিলো, কিন্তু বাট কোনো অসুবিধে নেই, সবাই মিলে একটু মানিয়ে গুছিয়ে রান্না মানে করে নিচ্ছি। তো পটলের তরকারিটা আমার হয়ে গেল, নিরামিষ রান্না করেছি, যেহেতু আমি সোমবার করি বলে তাহলে নিরামিষ করে ফেলো, নিরামিষ। তারপরে দেখো অনেক মাছ একসাথে ভাজা হয়েছে, এটা হচ্ছে রুনু করেছে মাছগুলো ভাজা। আর তারপরে মাছের কারিটা করতেছে আমার বর, মাছের কারিটা করে মাছের কারিটাকে ওই মানে মাছের মধ্যে ঢেলে দেবে। পুরো ভিডিওটা মানে ডিটেলসে দিতে পারি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর তোমরা তো অতটা ধৈর্য সহকারে দেখবেও না, তাই একটু কেটে কেটে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো মাছের কারি হয়ে গেছে, তারপর ভাত, আগে তো ডাল করে নিয়েছি, তারপর সমুদ্র থেকে স্নান করে খাওয়া দাওয়া করছি। কেমন লাগলো জানিও, টাটা।